আপনি কি জানেন তারাপীঠের মতো দেখতে অবিকল একটি মন্দির রয়েছে পাঁশকুড়ার চক গোপালপুর গ্রামে? পাঁশকুড়ার এই মন্দির শুধুমাত্র তারাপীঠের মতো দেখতেই না, মা তারার মহিমায় তারাপীঠের আসল মন্দিরের মতো এই মন্দিরও ভীষণভাবে জাগ্রত। কিন্তু হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয় এই মন্দিরের দরজা। একটা আস্ত মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল, শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে Sanatan Dharmakathaর আজকের এই ভিডিওতে আপনাদের পাঁশকুড়ার তারাপীঠ মন্দির বন্ধ হয়ে যাওয়ার আসল কারণটা সম্পর্কে বিস্তারিতভাবে জানাই। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের চকগোপালপুর গ্রামে রয়েছে এই দ্বিতীয় তারামায়ের মন্দির। এই মন্দিরটি তৈরি করা হয়েছিল দু হাজার একুশ সালে। এক বছরের মধ্যেই এই মন্দিরের জনপ্রিয়তা বাড়তে থাকে। মেদিনীপুর তো বটেই, বাঁকুড়া, পুরুলিয়া, এমনকি অন্যান্য রাজ্য থেকেও মানুষ এসে পুজো দিতে শুরু করেন এই মন্দিরে। কিন্তু হঠাৎ একদিন এই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কেন? এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে, নাকি কোনো রহস্য লুকিয়ে রয়েছে? আসল কারণটা কিন্তু একদমই ভিন্ন, যা শুনলে বিশ্বাসই হবে না এমন কোনো কারণে একটা এত বড় জাগ্রত মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া যেতে পারে। মন্দির চত্বরের আশেপাশে গড়ে উঠেছিল বেশ কিছু স্থায়ী এবং অস্থায়ী দোকানপাট। একটি পানের দোকানকে কেন্দ্র করেই শুরু হয় প্রাথমিক পর্যায়ের বচসা। একদিন মন্দির সংলগ্ন পানের দোকান থেকে বেশ কিছু পান কিনেছিলেন এক ব্যক্তি। পরে দোকানদার অভিযোগ করেন পান কিনে তিনি টাকা না দিয়ে চলে যাচ্ছিলেন। গ্রাহক বলেন তিনি টাকা দিয়েছিলেন। এদিকে দোকানদারের সে কথা মনে নেই। ব্যাস, শুরু হয় কথা কাটাকাটি। তর্ক এমন চরম পর্যায়ে পৌঁছে যায় যে তা হাতাহাতি অবধি গড়ায়। আশেপাশের দোকানদারও সেই ঝামেলায় জড়িয়ে পড়েন। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন এবং অস্থায়ীভাবে ঝামেলার নিষ্পত্তি করেন। কিন্তু এরপর থেকে রোজই কোনো ব্যবসায়ী এবং গ্রাহকদের মধ্যে কোনো না কোনো কারণ নিয়ে অদ্ভুতভাবে ঝামেলা বাড়তে থাকে। কিন্তু সেই ঝামেলা শুধু মুখের কথাতেই থামত না, রীতিমতো সংঘর্ষে পরিণত হতো। আর এই রকম ঘটনা বারবার বেশ কয়েক সপ্তাহ ধরে ঘটতে থাকে। ক্রমেই অঞ্চলটি উত্তপ্ত হতে থাকে এবং প্রশাসন বুঝতে পারে এরকমভাবে চললে কোনো একদিন বড় কোনো গণ্ডগোল হয়ে যাবে। তাই প্রশাসনের তরফ থেকে একদিন মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু তবুও দর্শনার্থীদের আটকাতে পারে কে? ভারতের নানান জায়গা থেকে ভক্তরা এসে ভিড় জমাতে থাকেন মন্দির চত্বরে। তাই মন্দিরের সেবায়েতরা প্রতিদিনই মন্দির চত্বর পরিষ্কার করে রাখতেন। এইভাবে বেশ কয়েক মাস চলতে থাকে। প্রায় পাঁচ মাস বন্ধ করে রাখা হয় মূল মন্দিরের দরজা। প্রায় পাঁচ মাস বন্ধ থাকার পর আবার এই মন্দির খোলা হয়।
এই মন্দির চত্বরকে ঘিরে যে সমস্ত ব্যবসায়ীরা তাদের ব্যবসা শুরু করেছিলেন সেগুলিও আবার খুলে যায় এবং স্বাভাবিকভাবেই চলতে শুরু করে সকলের ব্যবসা। লক্ষ্মীর মুখ দেখতে শুরু করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। শুধু তাই নয়, মন্দিরের দরজা খুলে দেওয়ার পর থেকেই ভক্তদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। পাঁশকুড়ার এই দ্বিতীয় তারামায়ের মন্দির পশ্চিমবঙ্গ তথা সনাতন ধর্মের গর্ব। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সনাতন ধর্মের এমন আরও অজানা তথ্য জানতে আজই সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Sanatan Dharmakatha. আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না কিন্তু। মনে রাখবেন, ভারতের ইতিহাস আমাদের বিশ্বাস।